আজকে আমরা সপ্তম শ্রেণী গণিত ছয় পয়েন্ট দুই এর পার্ট দশ অর্থাৎ তিরিশ নং প্রশ্ন সমাধান করব। এখানে তিরিশ নং প্রশ্ন আমরা দেখতে পাই তিনটি বীজগণিতীয় ভগ্নাংশ দেওয়া আছে, one by A square plus three A, one by A square plus five A plus six এবং one by A square minus A minus twelve. ক নং প্রশ্ন বলা হয়েছে তৃতীয় ভগ্নাংশের হরকে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে আমরা প্রথমে তৃতীয় ভগ্নাংশের হরটি লিখে নিব। প্রথমে ক নং প্রশ্ন সমাধান করার জন্য তৃতীয় ভগ্নাংশের হর রয়েছে A square minus A minus twelve. তো আমরা প্রথমে এই মাইনাস টুয়েলভের উৎপাদকে বিশ্লেষণ করার মাধ্যমে, অর্থাৎ এখানে আমাদের মিডিল টার্ম পদ্ধতিতে এর উৎপাদকে বিশ্লেষণ করব। তার জন্য এই মাইনাস টুয়েলভ বা টুয়েলভের উৎপাদক করব, টুয়েলভের উৎপাদকের সাহায্য নিব। অর্থাৎ এখানে মাঝে মাইনাস এ কে ভেঙে দুইটা পদ লিখব, সেই দুটো পদ যোগ বা বিয়োগ করে মাইনাস এই হবে। আর সেই পদ দুটো লেখার জন্য আমরা এখানে বারো এর উৎপাদকের সাহায্য নিব। তা বারোর উৎপাদক করে আমরা এখানে দুই দ্বারা ভাগ করে পাই ছয়, আবার দুই দ্বারা ভাগ করে পাই তিন। তা আমাদের এখানে উৎপাদকগুলোকে গুণ এবং যোগ বিয়োগ করে আমাদের মাইনাস এ বা মাইনাস ওয়ান করতে হবে। তাহলে আমরা দেখতে পাই এখানে দুই আর দুই সংখ্যা যদি গুণ করি আমরা পাই চার এবং এখানে পাই থ্রি। এই ফোর এবং থ্রিকে যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো আমরা ওয়ান, কিন্তু এখানে মাইনাস ওয়ান লাগবে, তার জন্য আমরা এখানে বড় সংখ্যার আগে মাইনাস ওয়ান দিয়ে ছোট সংখ্যার আগে আমরা এখানে প্লাস দেব। তাহলে আমরা লিখতে পারি মাইনাস ফোরকে ভেঙে লিখতে পারি minus four A plus three A, যা হিসাব করলে আমরা এখানে মাইনাস এই পাবো। তাহলে এই যে যে আমরা পদ্ধতি দেখলাম এটাকে বলা হচ্ছে মিডিল টার্ম পদ্ধতি, অর্থাৎ মাঝের এই পদটিকে ভেঙে দুইটি পদ লিখতে হবে, সেই দুটো পদ যোগ বা বিয়োগ করে আবার এই মাইনাস এই পাওয়া যাবে। এখানে অনেকে প্রশ্ন করতে পারো এখানে আমরা কেন মাইনাস একে ভেঙে দুইটি পদ লিখব। এটি লেখার কারণ হচ্ছে আমরা যদি এই পদটাকে ভেঙে দুইটা পদ লিখি মাঝে, তাহলে মোট এখানে তিনটি থেকে চারটি পদ হবে। সেই চারটি পদ থেকে প্রথম দুইটি পদ থেকে আমরা কমন নিতে পারবো এবং দ্বিতীয় দুটি পদ থেকে আমরা আবার কমন নিতে পারবো। পরবর্তী লাইনে আমরা আবার কমন নিতে পারবো, তাহলে তাহলে আমাদের সর্বমোট তিনটি পদ থেকে আমাদের একটি পদে পরিণত হবে বা উৎপাদক বিশ্লেষণ তৈরি হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি এ স্কোয়ার মাইনাস একে ভেঙে লিখব minus four A plus three A minus twelve. এখন আমরা এই যে এখানে কমন নিতে পারতেছি, এই কমন নিতে পারতেছি, এই প্রথম দুটো পদ থেকে কমন নিতে পারতেছি, আবার দ্বিতীয় দুটো পদ থেকে কমন নিতে পারতেছি। তাহলে প্রথম দুটো পদ থেকে কমন নিলে এ কমন নিতে পারি, থাকবে এ মাইনাস ফোর, আবার দ্বিতীয় দুটো পদ থেকে প্লাস থ্রি কমন নিতে পারি। কমন নিয়ে বলতে এখানে ভাগ করা বোঝায়, অর্থাৎ এ দ্বারা আমরা প্রথম দুইটা পদকে ভাগ করেছি, এ স্কোয়ারকে এ দ্বারা ভাগ করে পাই এ, মাইনাস ফোর এ কে এ দ্বারা ভাগ করে পাই মাইনাস ফোর। আবার এখানে আমরা প্লাস থ্রি দ্বারা ভাগ করব দুটো পদকেই, প্লাস থ্রি এ কে থ্রি দ্বারা ভাগ করে আমরা পাই এখানে এ, মাইনাস টুয়েলভকে প্লাস থ্রি দ্বারা ভাগ করে পাই মাইনাস ফোর। এখন দেখতে পাই আমরা যে পরবর্তী লাইনে আমরা আবার কমন নিতে পারি, এ মাইনাস ফোর কমন নিতে পারি, দুইটা উৎপাদকের মধ্যে দুইটা পদের মধ্যে এ মাইনাস ফোর রয়েছে, তাহলে এ মাইনাস ফোর যদি কমন নেওয়া হয় এখানে থাকবে এ থাকবে শুধু, আবার দ্বিতীয় পদ থেকে এ মাইনাস ফোর কমন নিলে থাকবে প্লাস থ্রি। তাহলে আমরা যেখানে দেখতে পাই আমাদের সর্বমোট একটি পদ তৈরি হয়েছে বা উৎপাদক নির্ণয় হয়েছে, অর্থাৎ A square minus A minus twelve এটিকে ভেঙে আমাদের একাধিক পদ গুণ আকারে লিখতে হবে, অর্থাৎ একটি পদই হবে, গুণ আকারে যদি লেখা হয় এটি গুণ করে একটি পদই হবে। তাহলে প্রথম প্রশ্নের সমাধান হবে তৃতীয় ভগ্নাংশের হরের উৎপাদক হবে A minus four into A plus three. এখন আমরা খ নং প্রশ্নের সমাধান দেখব। এখানে দেখতে পাই খ নং প্রশ্নে বলা হচ্ছে প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করো। তাহলে আমরা প্রথম এবং দ্বিতীয় ভগ্নাংশকে সমহর করতে হলে আমরা দুটি ভগ্নাংশেরই উৎপাদক নির্ণয় করে নিব হরের। তাহলে লিখতে পারি প্রথম ভগ্নাংশের হরের প্রথম ভগ্নাংশের হর দশ, এখানে A square plus three A. তো আমরা এখানে A square plus three A থেকে এ কমন নিতে পারি, থাকবে এ প্লাস থ্রি। এটি হচ্ছে এ স্কোয়ার প্লাস থ্রি এর একটি উৎপাদক, দুইটি উৎপাদক হয়েছে এখানে মোট। আবার একইভাবে আমরা দ্বিতীয় ভগ্নাংশ লিখব, দ্বিতীয় ভগ্নাংশ রয়েছে, দ্বিতীয় ভগ্নাংশে হর লিখব, দ্বিতীয় ভগ্নাংশে হর রয়েছে A square plus five A plus six. একই পদ্ধতিতে আমরা এখানে প্লাস সিক্সকে ভেঙে প্লাস সিক্সের উৎপাদক করব, করে এখানে প্লাস ফাইভ একে ভেঙে এমন দুইটি পদ লিখতে হবে যার যোগ বা বিয়োগফল হবে প্লাস ফাইভ এ এবং গুণ হবে সিক্স। তাহলে এখানে টু দ্বারা ভাগ করে পাই আমরা থ্রি। তাহলে এখানে টু এবং থ্রিকে যদি আমরা যোগ করি তাহলে মাঝের সংখ্যাটি মাইনাস প্লাস ফাইভ এ পাই বা প্লাস ফাইভ পাই। আবার এটাকে গুণ করে আমরা শেষে যে ধ্রুবক আছে এটি পাই। তাহলে আমরা এখানে লিখতে পারি A square sorry plus five একে ভেঙে লিখতে পারি plus three A plus two A plus six. এখন আমরা এ কমন নিতে পারি, এখানে এ কমন নিলে থাকবে A plus three into plus two common নিতে পারি, থাকবে এ প্লাস থ্রি। তাহলে আমরা আবার যদি এ প্লাস থ্রি কমন নিই থাকবে এ প্লাস টু। তা এখন আমরা প্রথম এবং দ্বিতীয় ভগ্নাংশ উৎপাদক করে এখানে যা পেয়েছি এই দুটি ভগ্নাংশের লসাগু নির্ণয় করব, সরি এই দুটি হরের লসাগু নির্ণয় করব। তাহলে এখানে A into A plus three এবং দ্বিতীয় ভগ্নাংশে হরের উৎপাদক পেয়েছি A plus three into A plus two. তাহলে এখানে যদি লসাগু করি আমরা আমরা পাবো এ প্লাস থ্রি যেহেতু কমন রয়েছে এ প্লাস থ্রি আমরা একবার গুণ করব, তাহলে A into A plus three into A plus two হবে আমাদের ভগ্নাংশের হরগুলো লসাগু। তাহলে এখানে ভগ্নাংশের হরগুলো লসাগু আমরা পাই A into A plus two into A plus three. এখন আমরা আমাদের প্রথম এবং দ্বিতীয় ভগ্নাংশের হরের লসাগু পেয়েছি, এই লসাগুর সাহায্যে আমরা হরগুলো সমহর করব। তো আমরা লিখব প্রথম ভগ্নাংশ দশ এখানে one by A square plus three A. তাহলে আমরা এখানে ডান পাশে লিখতে পারি এখানে ভগ্নাংশের হরের যে লসাগু ছিল A into A plus two into A plus থ্রিকে আমরা ভাগ করব প্রথম ভগ্নাংশের যে হর রয়েছে এর উৎপাদক আমরা পেয়েছিলাম A into A plus three. তাহলে এখানে A plus A into A plus three যদি কেটে যায় থাকবে এ প্লাস টু। তাহলে এই এ প্লাস টু আমরা লব এবং হরে গুণ করব। তো এখানে আমরা ওয়ান বাই এখানে যদি কমন নিই A into A plus three থাকবে, এই ভগ্নাংশকে আমরা এই এ প্লাস টু দ্বারা লব এবং হরে গুণ করব। তাহলে ওয়ানের সঙ্গে এ প্লাস টু গুণ করে এ প্লাস টু হবে এবং হরে A into A plus two গুণ করব এবং এ প্লাস থ্রি হবে এখানে, অর্থাৎ হরের সঙ্গে শুধুমাত্র এ প্লাস টু আমরা গুণ করেছি মাঝে। আবার লিখব দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ রয়েছে one by A square plus five A plus six. তা আমরা দ্বিতীয় ভগ্নাংশের যে উৎপাদক করেছি খতে সে উৎপাদক এখানে লিখতে পারি one by A plus two into A plus three. এটি হচ্ছে খ থেকে পেয়েছি আমরা। এখন ডান পাশে একইভাবে আমরা লিখব যে এখানে আমাদের প্রথম ভগ্নাংশ আমাদের ভগ্নাংশের হরগুলো লসাগু ছিল A into A plus two into A plus three. এই হরগুলো লসাগুকে আমরা এই ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব, A plus two into A plus three দ্বারা ভাগ করলে আমরা দেখতে পাই এখানে A plus two A plus two কেটে যায়, A plus three A plus three কেটে যায়, থাকে শুধু এ থাকে। তাহলে আমরা লব এবং হরে এ গুণ করব, তাহলে অনের সঙ্গে এ গুণ করে এ হবে এবং হরে থাকবে A into A plus two into A plus three. এটি হচ্ছে আমাদের দ্বিতীয় ভগ্নাংশের যে গুণফল। তো আমরা এখানে দেখতে পাই দুটি ভগ্নাংশেরই হর সমান রয়েছে, অর্থাৎ প্রথম ভগ্নাংশের হর রয়েছে A into A plus two into A plus three এবং দ্বিতীয় ভগ্নাংশের যে হর পেয়েছি A into A plus two into A plus three. তাহলে আমরা লিখতে পারি যে ভগ্নাংশের হরগুলো সমান হয়েছে বা সমহর হয়েছে। সুতরাং আমরা উত্তর লিখতে পারি A plus two by A into A plus two into A plus three comma A by A into A plus two into A plus three. এটি হচ্ছে আমাদের উত্তর। এখন আমরা গ নং প্রশ্ন সমাধান করব। গ নং প্রশ্ন বলেছে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় ভগ্নাংশের যোগফল নির্ণয় করো। তা আমরা প্রথম দুইটি ভগ্নাংশের উৎপাদক করেছি হরের এবং তৃতীয় ভগ্নাংশের উৎপাদক আমরা কতে করেছি। তাহলে আমরা আমরা ভগ্নাংশ তিনটে লিখতে পারি one by A square plus three A, যেহেতু যোগ করতে বলছে আমরা ভগ্নাংশের মাঝে যোগ লিখব one by A square plus five A plus six plus one by A square minus A minus twelve. তাহলে এখানে আমরা ভগ্নাংশের যে হরের উৎপাদক পেয়েছি এগুলো আমরা লিখব। এখানে পাই A into A plus three pi plus দ্বিতীয় ভগ্নাংশের উৎপাদক করে আমরা পেয়েছিলাম খতে A into A plus three into A plus two এবং তৃতীয় ভগ্নাংশের উৎপাদক করে হরের উৎপাদক করে আমরা কতে পেয়েছিলাম A plus three into A minus four. এখন আমরা ভগ্নাংশ তিনটির উৎপাদক যেহেতু পেয়েছি, এখন হরেরগুলোর লসাগু নির্ণয় করব, উৎপাদকের লসাগু। তাহলে এখানে আমরা লসাগু করার ক্ষেত্রে আমরা খেয়াল করব যে ভগ্নাংশের যে সকল উৎপাদক কমন রয়েছে সেগুলো একবারই গুণ করব। তাহলে এখানে এ আমরা লিখব ইন্টু এ প্লাস টু, একটি রয়েছে উৎপাদক এ প্লাস টু লিখব, এবং এ প্লাস থ্রি আমরা দেখতে পাই এখানে তিনটি ভগ্নাংশের মধ্যে কমন রয়েছে, কাজে আমরা এখানে একবার লিখব এ প্লাস থ্রি, একবার গুণ করব। তার সঙ্গে বাকি আছে A minus four, A minus ফোরও গুণ করব। তাহলে আমাদের লসাগু হবে A into A plus two into A plus three into A minus four. এখন আমাদের যে নিয়ম রয়েছে, নিয়ম ছিল এখানে ভগ্নাংশে যে লসাগু পেয়েছি এই লসাগুকে প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব, ভাগফল দ্বারা লব গুণ করব। তাহলে এখানে এই ভগ্নাংশের হরকে যদি আমরা এই প্রথম ভগ্নাংশের সরি এখানে ভগ্নাংশের লসাগুকে যদি আমরা ভগ্নাংশের হরের লসাগুকে যদি আমরা প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করি, a into a plus three দ্বারা ভাগ করি, তাহলে a into a plus three কেটে যাবে, থাকবে a plus two into a minus four. তাহলে আমরা লবে লিখতে পারি এর সঙ্গে অন গুণ করে a plus two into a minus four হবে। এখন মাঝে প্লাস রয়েছে, প্লাস দিব। আবার a plus three into a plus two যদি ভাগ করা হয় তাহলে a plus three into a plus two কেটে যাবে, থাকবে a into a minus four. তাহলে আমরা এ ইন্টু এ মাইনাস ফোরকে অন গুণ করে a into a minus four পাই। আবার এখানেও তৃতীয় ক্ষেত্রে আমরা তৃতীয় ভগ্নাংশের হর দ্বারা ভাগ করলে a plus three a minus four a plus three minus four কেটে যাবে, থাকবে a into a plus two, a into a plus টুর সঙ্গে অন গুণ করে পাবো plus a into a plus two. এখন আমরা ভগ্নাংশের হরে রয়েছে a into a plus two into a plus three into a minus four, এটি লিখে রাখবো। এখন লবে আমরা গুণ করব, এর সঙ্গে এ গুণ করে পাবো এ স্কোয়ার, আবার এর সঙ্গে প্লাস টু গুণ করে পাবো টু এ, মাইনাস ফোরের সঙ্গে এ গুণ করে পাবো মাইনাস ফোর এ, মাইনাস ফোরের সঙ্গে প্লাস টু গুণ করে পাবো মাইনাস এইট। অর্থাৎ একবার আমরা কি করেছি, একবার এর সঙ্গে আমরা একবার একে গুণ করেছি, আবার এর সঙ্গে একবার টুকে গুণ করেছি, আবার মাইনাস ফোর দিয়ে একবার একে গুণ করেছি, মাইনাস ফোর দিয়ে একবার প্লাস টুকে গুণ করেছি। আবার এখানে আমরা একইভাবে এর সঙ্গে এ গুণ করে পাবো প্লাস এ স্কোয়ার, এর সঙ্গে মাইনাস ফোর গুণ করে মাইনাস ফোর এ, প্লাস এর সঙ্গে এ গুণ করে প্লাস এ স্কোয়ার, এর সঙ্গে প্লাস টু গুণ করে প্লাস টু এ। তাহলে আমরা এখানে হরে দেখতে পাই, হরে থাকবে a into a plus two into a plus three into a minus four, এবং লবে দেখতে পাই এ স্কোয়ার, এবং এখানে এ স্কোয়ার হচ্ছে দুইটি, তাহলে আমরা এ স্কোয়ার স্কোয়ার যোগ করে পাই টু এ স্কোয়ার, এবং এ দেখতে পাই প্লাস টু এ আছে, মাইনাস ফোর এ আছে, minus four a plus two a. তাহলে আমরা এই যোগ দুটো যোগ করতে পারি, প্লাস টু এবং প্লাস টু এ যোগ করে পাবো প্লাস ফোর এ, এবং minus four a minus four a যোগ করে পাবো মাইনাস এইট এ, এবং এখানে বাকি থাকে মাইনাস এইট। তাহলে আমরা আরেকটু হিসাব করে লবে পাই two a square, minus four a থেকে প্লাস ফোর এ বিয়োগ করে পাবো minus four a minus eight, এবং হরে পাই A into A plus two into A plus three into A minus four. Sorry, এখানে আমার উপরে A square A square A square তিনটি ছিল, তাহলে এখানে তিনটি এ স্কোয়ার যোগ করে হবে থ্রি এ স্কোয়ার, এখানে হবে থ্রি এ স্কোয়ার। তাহলে আমাদের উত্তর হচ্ছে যোগফল three A square minus four A minus eight by A into A plus two into A plus three into A minus four. তাহলে এই অঙ্কটির মাধ্যমে আমরা আমাদের এই সপ্তম শ্রেণীর ষষ্ঠ যে অধ্যায় ছিল বীজগণিত ভগ্নাংশ এর অধ্যায়ের সমাপ্তি ঘোষণা করলাম বা এই অধ্যায় শেষ করলাম। আমরা পরবর্তী ক্লাস থেকে এর পরবর্তী যে চ্যাপ্টার আছে অর্থাৎ সপ্তম অধ্যায় সরল সমীকরণের অঙ্ক সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।